সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের এই ছোট ভাই, এই হাফিজিয়া মাদ্রাসার স্থায়ী সদস্য জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ প্রধান। আমি তাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গফিরারবেড় নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার তৃতীয় বার্ষিক স্থায়ী সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং আমার সামনে বসা সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গফিরারবেড় গ্রামের এই ঐতিহ্যবাহী মাদ্রাসা আমাদের গ্রামেরই কিছু ভাই, কিছু চাচা মিলেই দুই হাজার এগারো সালে এই মাদ্রাসা স্থাপন করে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মাওলানা ওবায়দুল্লাহ সাহেব এবং প্রতিষ্ঠাতার সভাপতি জনাব আব্দুল আজিজ সাহেবের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই সুন্দর একটা দিনী প্রতিষ্ঠান আমাদের গ্রামে আমরা পেয়েছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি মনে করি শুধু গফিরারবেড় গ্রাম নয়, এই চার নম্বর ওয়ার্ডের এই একটাই মাদ্রাসা, শুধু গফিরারবেড় গ্রাম নয়, পুরো চার নম্বর ওয়ার্ডই আমরা ধন্য যে একটা কোরআনের প্রতিষ্ঠান আমরা এখানে করতে পেরেছি। আমি কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি যারা প্রথমেই এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই পর্যন্ত যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এই মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়েই সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আজকের এই সদস্য সম্মেলনের অনুষ্ঠানটা দেখে অনেক ভালো লাগছে, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক সম্মানিত মেহমান আজকের এই সম্মেলনে এসে আমাদেরকে ধন্য করেছেন। আজকের আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি, তারা যারা তাদের অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আমরা এই দিনই প্রতিষ্ঠান পেয়ে আমরা খুশি, কারণ এই প্রতিষ্ঠানের পাশে চারিপাশ দিয়েই কবরস্থান, সেখানে শুয়ে আছেন আমাদের পিতা মাতা, দাদা দাদি, ভাই ব্রাদার। তারা সবাই এই প্রতিষ্ঠানে কোরআন পড়ছে প্রতিনিয়ত, এর সওয়াব তাদের কবরে প্রতিনিয়ত পৌঁছাচ্ছে। এজন্য আমরা ধন্য, নিজেদেরকে আমরা ধন্য মনে করি। যাই হোক, বেশি কথা বলবো না, এখানে আরো অনেক সম্মানিত মেহমান আছেন, তারা কথা বলবেন। আপনাদের প্রতি আমি আকুল আবেদন জানাই যে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আগামী তো এভাবেই সহযোগিতা করবেন, করেই মাদ্রাসাকে সামনে কিভাবে এগিয়ে নেওয়া যায় আপনাদের মূল্যবান পরামর্শ আপনারা দেবেন, দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা তথ্যবহুল আলোচনা শুনলাম। এই পর্যায়ে স্থায়ী সদস্য এই সম্মেলনের উপস্থিত।